বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী যশোর জেলা বার সমিতি স্থাপিত হওয়ার পর থেকে এই সমিতি নিরপেক্ষভাবে ভোট হয় এবং সুশৃঙ্খলভাবে হয়। জাতীয় আইনজীবী ফোরামের প্যানেলে আমি ভোট করছি। আমি আজ জাতীয় আইনজীবী ফোরামের সদস্য। এই যশোর বার সমিতি আমি আমার প্যানেলের সাথে ভোট করছি। বিজ্ঞ সিনিয়র আইনজীবী যারা আছেন তারা তাদের মতামত প্রকাশ করবেন এবং আমি মনে করি আমাদের জাতীয় আইনজীবী ফোরাম অনেক ভোটে ব্যবধানে ইনশাল্লাহ জয়ী হবে। বারে যার উপকার আসবে, যে আইন শৃঙ্খলা উন্নীত করতে পারবে বারে, যে আইনজীবীদের স্বার্থ সুরক্ষা করতে পারবে এবং আইনজীবীদের যখন যে স্বার্থ সেই স্বার্থ রক্ষা করতে পারবে, যে তাকেই ভোট দেবে বলে তারা আশা প্রকাশ করেছেন। সেই হিসেবে আমাদের জাতীয় আইনজীবী ফোরামের প্যানেলের যে সভাপতি পদপ্রার্থী বিজ্ঞ অ্যাডভোকেট সৈয়দ সাবরুল হক সাবু এবং অ্যাডভোকেট বিজ্ঞ সিনিয়র আমাদের এম এ গফুর ইনশাল্লাহ বিজয় হবে বলে আশা ব্যক্ত করি। ঐতিহ্যবাহী যশোর বার সমিতি আজ 28শে নভেম্বর শুক্রবার, আজকে কিনে উৎসব মুখর ভোট হচ্ছে। আমাদের যারা যোগ্য প্রার্থী, যারা সভাপতি ক্যান্ডিডেট হয়েছেন এবং সাধারণ সম্পাদক দুই পক্ষে আছে, এখানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন হচ্ছে, সুষ্ঠু এবং নিরপেক্ষ।
বাংলাদেশের সবচেয়ে সচেতন ভোট হচ্ছে এখানে হয়। সেই সচেতনতা জায়গা থেকে দীর্ঘ সময় মানুষের যে ভোট না দিতে পারার যে ব্যাপারটা, সেই ব্যাপারটা এবার মনে হচ্ছে যেন যে একটা ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে মানুষ তার মতামত প্রয়োগ করতেছে।